একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আফগানি পার্টি ড্রেসগুলো। জাস্ট পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকবে, lavender, red, deep paste colour, light yellow colour, mustard colour. এই পাঁচটা কালারই অ্যাভেলেবেল থাকবে। পাঁচটা কালারই খুব বেশি সুন্দর। আমি একটা একটা করে দেখাবো। যাদের সাইজ অ্যাডজাস্ট হবে বডির সাথে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এগুলো হচ্ছে ফর্টি সাইজের। আমি বডি মেজারমেন্টটা একদম ঠিকভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন, লাইট ল্যাভেন্ডার কালার, ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেটের মধ্যে, ফুল উপরের পর্শনটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা এবং লেস দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। এটার বডি থাকবে আঠাশ থাকবে, প্রায় আঠাশ পর্যন্ত থাকবে বডি, উনত্রিশশো পরা যাবে, কোনো প্রবলেম নাই। লম্বা থাকবে আঠাশ, লম্বা হচ্ছে আঠাশ, সাথে একটা নেটের একটা সুন্দর একটা ওড়না থাকবে ডিজাইন করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে এরপর আমাদের অর্ডারটা কনফার্ম করে দেবেন। প্যান্টের লংও পঁচিশ থাকবে। কালারটা বাস্তবে খুব সুন্দর, লাইটিংয়ের কারণে বারবার ব্লার হয়ে যাচ্ছে। কালার হচ্ছে একদম অ্যাকুরেট ল্যাভেন্ডার কালার। সেম সাইজের মধ্যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে একদম টকটকে রেড কালার। এটাও সেম সাইজের, বডি প্রায় আঠাশ উনত্রিশের মতো থাকবে, লং থাকবে আঠাশ এবং প্যান্টের লং থাকবে পঁচিশ। নিচে ডিজাইনটা দেখেন, নিচেও সিনথেটিকের একটা লেস ওয়ার্ক করা থাকবে। হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। তো যাদের বেবিদের বডি মেজারমেন্টের সাথে অ্যাডজাস্ট হবে অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজ ফলো করে রাখবেন, আর আমাদের চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে লাইট ইয়েলো একটা কালার। এগুলা একদমই পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স সেলে, মানে নামমাত্র দামে দিয়ে দিচ্ছে। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদেরকে নক করবেন। এটার বডি থাকবে ছাব্বিশ, লং থাকবে ছাব্বিশ, বডি ছাব্বিশ, লং ছাব্বিশ। সালোয়ার হচ্ছে আফগানি সালোয়ার, ভিতরে একটা ইনার থাকবে, জামার ভিতরে ইনার থাকবে, সালোয়ারের ভিতরে ইনার থাকবে। প্যান্ট হচ্ছে তেইশ, প্যান্টের লং হচ্ছে তেইশ, সাথে একটা ওড়নাও পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, অলিভ কালারের মধ্যে। এটা ডিজাইনটা একটু ভিন্ন, হাতাটা হবে স্লিভলেস হাতা এবং তিনটা পার্ট দেওয়া, দুইটা পার্টের মধ্যে কুচি দিয়ে আবার লেস দিয়ে ডিজাইন করা। উপরে ফ্যাব্রিক্সটা হচ্ছে সিকোয়েন্সের একটা ফ্যাব্রিক্স, জর্জেটের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা একটা ফ্যাব্রিক্স এবং লেস দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা, দুই পার্টের মধ্যে কুচি দেওয়া থাকবে।
হাতা হচ্ছে স্লিভলেস হাতা। এই কালারটাও খুব বেশি সুন্দর, একদম ডিপ প্যাস্টের মধ্যে খুব সুন্দর একটা কালার। বাচ্চাদের ড্রেসের প্রত্যেকটা কালারই একদম সুদিং, খুব সুন্দর কালার। এটার বডিও প্রায় আঠাশ থাকবে, লং থাকবে চব্বিশ, লং থাকবে চব্বিশ। যেহেতু এখন বিয়ের সিজন, যে কোনো অনুষ্ঠানে বা বিয়েতে বাচ্চাদেরকে পরাতে পারবেন, এগুলো পরলে খুবই সুন্দর দেখায়। প্যান্টের লং হচ্ছে তেইশ। এই ডিজাইনের ওড়নাটা হচ্ছে সেমি পিওরের মধ্যে, এটা খুব সুন্দর, মোস্ট ডিমান্ডিং এবং রানিং একটা কালার, মাস্টার্ড কালার। এই কালারটা খুবই সুন্দর, মানে যে কোনো বাচ্চাকে পরলে কালারটা ফর্সা দেখাবে। কামিজের লং হচ্ছে বাইশ, বডি লংটা দেখিয়ে দিচ্ছি, বডি লং থাকবে ছাব্বিশ। প্যান্টে লেস ওয়ার্ক করা আফগানি সালোয়ারের মধ্যে, প্যান্টের লং হচ্ছে একুশ। এই এই ডিজাইনের প্যান্টের লংটা হচ্ছে একুশ এই কালারের মধ্যে। ওড়নাটা হচ্ছে semi pure mustard yellow colour. এটা হচ্ছে আরেকটা কালার, ল্যাভেন্ডার কালার, একটা বড় সাইজে দেখিয়েছিলাম, এটা একটু ছোট। এটার বডি থাকবে ছাব্বিশ, এর আগেরটা মেবি আঠাশ উনত্রিশ এরকম ছিল। এটার বডি হচ্ছে ছাব্বিশ, লংটা দেখিয়ে দিচ্ছি, লং হচ্ছে ছাব্বিশ, বডি ছাব্বিশ, লং ছাব্বিশ। এবং সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, সালোয়ার হচ্ছে আফগানি সালোয়ার। এই ডিজাইনটা বর্তমানে খুব বেশি ট্রেন্ডিং একটা ডিজাইন। তো যারা যে কোনো অকেশনে বা বিয়েতে এই টাইপের ড্রেস পরাতে চান, অবশ্যই বাচ্চার মায়েরা আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। প্যান্টের লং হচ্ছে চব্বিশ। আর এগুলো পেয়ে যাচ্ছেন ঈদের পরে একদম রিজনেবল প্রাইসে, জাস্ট নামমাত্র দামেই আমরা দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই আমাদেরকে অর্ডারটি কনফার্ম করে দেবেন। ধন্যবাদ।